পনেরোই আগস্ট ছিল ভারতের স্বাধীনতা দিবস। এদিন অভিনেত্রী মধুমিতা সরকার তার একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। সেখানে ক্যাপশন তিনি ভারতবর্ষ বানানটি ভুল লেখেন। স্বাধীনতা দিবসের শুভেচ্ছা বার্তায় দুটো বানান ভুল ছিল, দিবস ও ভারতবর্ষ। অভিনেত্রী লিখেছিলেন দিবেশ ও ভারতবর্ষ। আবেগের বশে ভুল করে ফেলেছিলেন বলে ভক্ত অনুরাগীদের কাছে ক্ষমা চাইলেন মধুমিতা সরকার। ভারতীয় গণমাধ্যম দেওয়া এক সাক্ষাৎকারে মধুমিতা বলেন, আমি আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম। অনুভব করলাম শিল্পী হিসাবে আমার কিছু দায়বদ্ধতা রয়েছে, তাই মনে হলো ক্ষমা চাওয়া উচিত। যদি নিজের থেকেই মনে করি আমি ভুল করছি, তাহলে ক্ষমা চাইতে অসুবিধে কোথায়? নিজের ভুলের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেত্রী লিখেছেন, স্বাধীনতা দিবসে আমি পোস্টটা আমি করেছিলাম, আমার টিম বা অন্য কেউ করেনি। খুব ভুল করেছি, সেটা হলো পোস্ট করার আগে আমাদের চেক করে নেওয়া উচিত ছিল। এতটাই উত্তেজিত ছিল যে দেখিওনি।